চাচার সাথে দেখা হলো যশোর রূপদিয়া বাজারে একটা মার্কেটে। চাচার সাথে দেখে অত্যন্ত মুরব্বী বয়োজ্যেষ্ঠ দেখে মনে হলো অত্যন্ত অসুস্থ। ওনাকে ডেকে বসালাম, বসায় ওনার সাথে কথা বলার চেষ্টা করলাম, ওনার সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানার চেষ্টা করলাম। জেনে দেখি ওনার এই কুলে আর কেউ নাই, নেই কোনো সন্তান, নেই পিতামাতা, এমনকি নেই স্ত্রীটাও। একজন ভাই ছিল, দেখাশোনা করতো, কিছুটা হেল্প করতো, পাশে থাকতো, কিন্তু তিনিও আজ 2 বছর না 3 বছর আগে মারা গেছেন। এখন চাচা এতটাই কষ্টে আছে, কষ্টের কারণে বলতে চাচা যখন দেখার কেউ থাকবে না আর নিজে চলতে পারবে না একেবারে, তখন আত্মহত্যা করবে। এটা কোনো কথা হলো ভাই?
এখন রান্না বান্না করে দেয় কিটা?
এরকম মানুষের পাশে আমরা থাকবো, এই সমস্ত মানুষগুলোকে আমরা সাহায্য করার সর্বোচ্চ চেষ্টা করব।
নিজেই রান্না বান্না করে, তাহলে আরেকটা বিয়ে তো করা যায় তো। হ্যাঁ,
কারণ ভাই আমি আপনি সবাই এই দুনিয়া থেকে চলে যাব, আমরা টাকা পয়সা অর্থ সম্পত্তি কিচ্ছুই নিয়ে যেতে পারবো না, আমাদের সাথে যাবে শুধু ভালো কাজ এবং নেক আমলগুলো।
কি কথা? এখন হচ্ছে কি তাহলে ভাই ভাইটাই নেই আপনার নিজে? হ্যাঁ, ভাইও মরে গেছে, তাহলে তো সবকিছুতেই সমস্যা।
তাই আমরা প্রত্যেকে চেষ্টা করব এমন মানুষের পাশে থাকার।
এখন হচ্ছে বোন নেই, এক জায়গায় তো থাকতে হবে, নিচে কতকাল রান্না বান্না করে খাবেন, এরপরে আপনারা কিরা দেখবে? এরপরে দেখবে কিরা? এই যে আপনি এখন এই তাও আসতে পারতেছেন, বিভিন্ন লোকের সাহায্য সে খাচ্ছেন, এরপরে কিরা আপনারা দেখবে, কিরা সাহায্য সে খাওয়াবে, কিরা রান্না বান্না করে খাওয়াবে, কিরা আপনার দেখভাল করবে? কোন যে না পারলে জানে না পারবা বিষ খেয়ে মরে যাওয়া, বিষ খেয়ে মরলে তো আত্মহত্যা মহা পাবে, যে নামাজ পড়তে পড়তে কালো হয়ে গেছে, তাহলে তো জাহান্নামে চলে যেতে হবে। তাহলে হচ্ছে কি যদি না করতে তাহলে আপনার মতো একজন অসহায় রে অন্তত আপনার সাথে দেখে শুনে বিয়ে দিতি, তার আগে ফেলে যাবেন,
এটা হলো 34, এটা হলো 36।
তার আগে চলে যাবেন কি? আপনি কি করে বলবেন না তার আগে চলে?
এটাই তো সেটা 7 লাগে
আজরাইলে দাবড়াই নিয়ে বেড়াচ্ছে, আজরাইল বলে চাচারা দাবড়াই নিয়ে বেড়াচ্ছে। চাচা এইসব ক্ষতি নেই, আল্লাহ যে কদিন হায়াত রয়েছে সে কদিন বেঁচে থাকবেন। তবে একজন সাথী দরকার আপনার, মানে দেখভালের জন্য সে আপন ভাই হোক আর চাচা হোক আর বোন হোক আর নিজের স্ত্রী হোক দরকার তো। সেটা ভাই ছিল তাও মরে গেল, দেখতো কি অবস্থা।
দেন লবারের মতো
এর মধ্যে এই যে দেখেন, এতে গুড় আছে, চিনি আছে, খেজুর আছে, চিড়ি আছে।
উঠছে বসছে এরকম হয়ে
কি আছে? খেজুর আছে 1 কেজি, 1 কেজি চিড়ি, চিনি আছে, গুড় আছে। কই আপনার ব্যাগ কই? এটা আপনি নিয়ে যেহেতু
প্যাকেজ ছেড়ে যাবে তাহলে তো বের পাবেন
এটা এইভাবে ধরে নেন, এইভাবে ধরে নেন, ঠিক আছে?
কালার
তাহলে এর থেকে একজন
এর এক বিন্দু কালার যাবে।
ঠিক আছে, এ তো ছিঁড়ে দেবে না চাচা, ছেড়বেন না?
এই যে 100 টাকা। ব্যাগ কিনে নিয়েন 10 টাকা দিয়ে।
এই টাকাকে 10 টাকা দিয়ে দেবো না ব্যাগ কিনতে, তাও দিলি হয়। হ্যাঁ
এই মালটা নেই, মালটা ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, মালটা 450।
শুনেন, এই যে 50 টাকা দিলাম, 50 টাকাতে বাড়ি চলে যাবেন আর ব্যাগ কিনে নেবেন, ঠিক আছে?